আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বিজিএস এ কিভাবে এ প্লাস তোমরা রাখতে পারো সেই বিষয়টি শেয়ার করব আজকের এই ভিডিওটি। অর্থাৎ আমরা এমসিকিউ এবং সিকিউ সবগুলোই সুপার শর্ট সাজেশন আকারে তোমাদের সাথে আমরা শেয়ার করব, যাতে করে তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এ প্লাস মার্ক তোমরা এই সাবজেক্টে রাখতে পারো। তোমরা যদি এই ভিডিওগুলো দেখো এবং মনোযোগ সহকারে এগুলো যদি একটু প্র্যাকটিস করো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার বিজিএস এ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে তোমরা এ প্লাস পাবাই পাবা। তাহলে দেখো, আমরা কিন্তু এর আগে কিন্তু এমসিকিউ নিয়ে কথা বলেছি, ঠিক আছে। এখন আমরা এই যে তোমাদের শর্ট কোশ্চেন যে আছে সেগুলো নিয়ে কথা বলবো, কারণ আমরা জানি যে তোমাদের শর্ট কোশ্চেন কতগুলো আসে। তোমাদের শর্ট কোশ্চেন আসে হলো 15টা, আর সেখান থেকে তোমাদের আনসার করতে হয় হলো 10টা, 10 দুগুণে 20 মার্ক। ওকে, তাহলে এই 20-এ কিন্তু তোমাকে মিনিমাম 18 পেতেই হবে, পেতেই হবে। সো আমরা তোমাদেরকে যেগুলো সাজেস্ট করব এবং যেগুলো আমরা মার্ক করে দেব সেগুলোই তোমরা প্র্যাকটিস করবে, দেখবে অনায়াসে তোমরা এই বিজিএস এ অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টে অনায়াসে তোমরা এ প্লাস পেয়ে গেছো। ওকে, তাহলে চলো কোনটা তোমরা আগে পড়বে। দেখো এই যে সমাজের ধারণা, এই কোশ্চেনটা দেখবে, ঠিক আছে। সমাজের ধারণা, এই কোশ্চেনটা কিন্তু দেখে যাবে। তারপরে দেখো সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান সংঘ থাকে এমন কয়েকটি প্রতিষ্ঠানের নাম লেখো, ঠিক আছে। এটাও কিন্তু একটু দেখে নিবে, এটা তেমন বড় কোশ্চেন না, খুব ছোট কোশ্চেন, ঠিক আছে। তারপর দেখো সমাজ গঠনের পূর্বে মানুষ কিভাবে বাঁচত। তারপরে আরেকটা কি আছে, সমাজ গঠনের প্রথম ধাপ কি, সেটি কিভাবে গড়ে ওঠে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে 3 নাম্বারটা ইম্পর্টেন্ট। তারপর দেখো ক্ষুদ্র থেকে বৃহত্তম সমাজের উদ্ভব হয়েছে কিভাবে, এটা দরকার নাই। তারপরে এই যে 7 নাম্বারটা দেখবে, সমাজ বলতে কি বোঝো, সমাজ বলতে কি বোঝো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর সমাজের প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব, এটা দরকার নেই, ঠিক আছে। এখান থেকে তোমাদের আর কোনো কিছু পড়া দরকার নেই। আমরা দেখছি যে অন্য জায়গায় কি কি আছে সেটা দেখব। হ্যাঁ, এই যে 11 নাম্বারটা দেখো, 11 নাম্বারটা দেখো, ভৌগোলিক পরিবেশের প্রভাবে গড়ে উঠেছে এমন দুটি কুটির শিল্পের বর্ণনা করো। না, এটাও আমাদের দরকার নেই। বাংলাদেশ নদীমাতৃক দেশ, এক্ষেত্রে এদেশে যানবাহন হিসেবে কি কি ব্যবহৃত হয়, এটাও দরকার নেই, ঠিক আছে। তারপরে সব এলাকায় ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত কিছু খাদ্যদ্রব্য কি উৎপন্ন হয় এমন কয়েকটি খাদ্যদ্রব্যের নাম লেখো, ঠিক আছে। এটা একটু দেখতে পারো, ঠিক আছে। 13 নাম্বারটা একটু দেখতে পারো। তারপরে দেখো এই যে এখানে আছে, এখানে এগুলোরও দরকার নাই, এগুলোর দরকার নাই। আদম সমাজে মানুষের প্রধান কাজ কি কি ছিল, এই যে 17 নাম্বারটা দেখবা, ঠিক আছে।
এটা দেখবা। তারপরে আদিম সমাজে কি প্রস্তর যুগের সমাজ বলা হয় কেন, এটাও দেখবা। এই যে 18 নাম্বারটা, 17 18 এটা দেখবা, ঠিক আছে? 17 এবং 18 এগুলো দেখবে, 17 18 এ পেজে এগুলো ভালোভাবে দেখবে, ঠিক আছে? তারপর দেখো এই যে এখানে উদ্যান কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে কিভাবে, উদ্যান কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে কিভাবে, এটাও দরকার নেই, ঠিক আছে? পশুপালন সমাজ গড়ে ওঠে কিভাবে, এই যে পশুপালন সমাজ গড়ে ওঠে কিভাবে, এগুলো দেখা দরকার নেই, ঠিক আছে? এগুলোর ভিতর থেকে তোমার আসার মতন কোনো কোশ্চেন আমি ওইভাবে দেখছি না, ঠিক আছে? তারপর দেখো এই রেনেসাঁর সূচনা হয় কিভাবে, এটা দেখবা। এই রেনেসাঁর সূচনা হয় কিভাবে, অর্থাৎ ইউরোপের যে শিল্প বিপ্লব ঘটে সেটার সে সম্পর্কে কিছু বলছে এখানে, ঠিক আছে? তারপর দেখো তারপরে এই যে এটা শিল্প বিপ্লব পরবর্তী সমাজের ভিত্তি কি, শিল্প বিপ্লব পরবর্তী সমাজের ভিত্তি, বাংলাদেশের সমাজের প্রকৃতি, এটা বাংলাদেশের সমাজের প্রকৃতি থেকে এখান থেকে কোনো কোশ্চেন নেই, ঠিক আছে? এগুলো হ্যাঁ এখান থেকে তোমরা এই যেটা দাগ দিছি এটাই দেখবে, ঠিক আছে? এর পরবর্তীতে আর কোনো কিছু দেখা দরকার নেই। তারপরের পেজে আমরা চলে যাই, দেখি পরের পেজে কি আছে। এই পেজ থেকে তোমরা এটাই দেখবে, এরপর আর বেশি কিছু দেখা দরকার নাই, ঠিক আছে? এই পেজে দেখো, এ পেজে তোমার উদ্দীপক আছে, ঠিক আছে? এখান থেকে তেমন একটা ই নেই। হ্যাঁ এই যে সৃজনশীলটা দেখো এবার, এই যে এখানকার এই যে শখের এই যে ইটা, এটা দেখবা, ঠিক আছে? এটা কিন্তু এই যে বিভিন্ন ইয়েতে এসেছে, ঠিক আছে? এই ইটা তোমরা দেখে যাবে, সিকিউটাও দেখে যাবে, ঠিক আছে? তারপরে দেখো এখান থেকে আর কিছু দেখা নাই, দেখি এই সাইটে কিছু আছে কিনা সেটা আমরা দেখবো, ঠিক আছে? এখান থেকে হ্যাঁ দেখো এই যে এই সিকিউটা দেখবে, 10 নাম্বার সিকিউটা দেখবে, ঠিক আছে? 10 নাম্বার সিকিউটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু দেখবেই, ঠিক আছে? 10 নাম্বার সিকিউটা খুবই ইম্পর্টেন্ট, এটা দেখবে। তারপরে এই যে 12 নাম্বার সিকিউটা দেখবে, ঠিক আছে? এই অধ্যায় কিন্তু এই যে 10 12 এই সিকিউ গুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো অবশ্যই তোমাকে দেখে যেতে হবে, ঠিক আছে? 10 নাম্বারটা দেখবে, তারপরে এই যে 13 নাম্বারটা দেখবে, ঠিক আছে? 13 নাম্বার সিকিউটাও দেখে যাবে, 13 নাম্বার সিকিউটা দেখে যাবে। তারপরে এখান থেকে আর দরকার নেই, ঠিক আছে? সিকিউ এই কয়েকটাই থাকবে, ঠিক আছে? যেগুলো দাগ দিয়ে দিয়েছি এগুলোই পড়বে, এর বাইরে পড়া দরকার নেই। এবার দেখো এই যে একটু জ্ঞানমূলক কোশ্চেনে এই যে কোশ্চেনটা দেখবে, ঠিক আছে? সমাজের ধারণা, সমাজ কাকে বলে এগুলো, তারপরে সমাজ পরিবর্তনের কয়টি ভাগে ভাগ করা যায় এই কোশ্চেনটা দেখবে, ঠিক আছে? সমাজ পরিবর্তনের কয়টি ভাগে ভাগ করা যায়, তারপরে আদিম সমাজে মানুষের প্রধান কাজ ছিল এগুলো, ঠিক আছে? তারপরে দেখো সমাজে কয়টি বৈশিষ্ট্য বিদ্যমান, এই যে কোশ্চেনগুলো দেখবে।
তারপরে এখান থেকে এই যে কোশ্চেনটা দেখবে 22 নাম্বার, ঠিক আছে, কৃষিকাজের উদ্ভাবক কারা? কৃষিকাজের উদ্ভাবক হচ্ছিল এই যে মেয়েরা, রাইট? কৃষিকাজের উদ্ভাবক কারা? এই কোশ্চেনটা কিন্তু দেখবে, ঠিক আছে? এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা তোমরা দেখবে। আর একটা দেখো, এই যে এখানে 8 নাম্বারটা দেখো, 8 নাম্বারে বলছে যে কৃষিকাজের উদ্ভাবক কারা ব্যাখ্যা করো, ঠিক আছে? কৃষিকাজের উদ্ভাবক কারা ব্যাখ্যা করো। তারপরে এই যে এটা দেখবে, 6 নাম্বারটা দেখবে, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করতো কেন? আদিম মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করতো কেন? এই যে এটা দেখবে, ঠিক আছে? তারপরে এখান থেকে এই যে এটা দেখবে, সমাজের বৈশিষ্ট্যগুলো লেখো, সমাজের বৈশিষ্ট্যগুলো লেখো, এটা কিন্তু দেখবে, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এগুলো দেখবে। তারপরে এই যে 1 নাম্বারটা দেখবে, এটা দেখো, সমাজ কেন গঠিত হয়েছে ব্যাখ্যা করো, সমাজ কেন গঠিত হয়েছে একটু ব্যাখ্যা করো, এগুলো কিন্তু দেখবে, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো তোমাদের একটাই আছে, এই যে মডেল টেস্ট, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে মডেল টেস্ট অর্থাৎ এমসিকিউ গুলো তোমরা কি করবে বাসায় এগুলো প্র্যাকটিস করবে, হোমওয়ার্ক আকারে করবে, ঠিক আছে? এগুলো আমি তোমাদেরকে দিচ্ছি না, এগুলো তোমরা ফার্স্ট আগে কি করবে করবে, তারপর দেখবে যে তোমাদের কতগুলো হয়, তারপর তোমরা কি করবে মিলাবে, ঠিক আছে? এই যে এখানে কি দেওয়া আছে, আনসার দেওয়া আছে, আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আপাতত তোমরা এগুলো কি করবে প্র্যাকটিস করবে, এখানে যা যা আছে সবগুলো তোমরা কি করবে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে কার কতটি হয় অবশ্যই তা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? এই যে দেখো, এই যে সিকিউ যেগুলো তোমাদের কি এই এইচডব্লিউ দিয়েছিলাম, এই যে সেগুলোর কিন্তু এই যে এখানে আনসার আছে, তোমরা এখান থেকে এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এটা দেখবে, ঠিক আছে? এখান থেকে তোমরা প্র্যাকটিস করবে, ওকে? এখান থেকে তোমরা প্র্যাকটিস করে নিবে, ঠিক আছে? এই যে দেখো, একবার স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে দেখে দেখে তোমরা কি করবে প্র্যাকটিস করবে। প্রথমে আগে তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার পর যদি তোমাদের সমস্যা মনে হয় তখন তোমরা এই সলিউশনটা দেখবে, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা যদি এই বিজিএস এ যদি অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে যদি তোমরা A+ পেতে চাও তাহলে এই সাজেশনটা ফলো করো। এই সাজেশন ফলো করলে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষায় ইনশাল্লাহ তোমরা A+ পাবাই পাবা। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব তোমরা কি সারা বই না পড়ে এই সাজেশন ভিত্তিক পড়ো, সঠিক এবং সুন্দর যদি গাইডলাইন পাও তাহলে A+ পাওয়াটা তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যদি এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে যাতে করে তারাও দেখতে পায়। Thank you so much. আল্লাহ হাফেজ।